একদিন টাকা, জ্ঞান এবং বিশ্বাস একসাথে গল্প করছিল। হঠাৎ কোনো এক কারণে তাদেরকে আলাদা হতে হলো এবং তারা একে অপরকে জিজ্ঞেস করলো, আমরা আবার কোথায় মিলিত হচ্ছি? তখন টাকা বলে, আমাকে ধনী ব্যক্তিদের কাছে পাওয়া যাবে। জ্ঞান বলে, আমাকে শিক্ষক কিংবা মসজিদে পাওয়া যাবে। একথা শুনে বিশ্বাস কাঁদতে শুরু করলো। তখন টাকা এবং জ্ঞান তাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে, কেন তুমি কাঁদছো? তখন বিশ্বাস বলে উঠল, আমি যদি একবার চলে যাই আর কখনোই ফিরে আসি না। বিশ্বাস সম্পর্কের মাঝে এমন এক অমূল্য সম্পদ যা গড়তে অনেক বছর লেগে যায়, বলতে হয়তো কয়েকটি সেকেন্ড লাগে, লিখতেও কয়েকটি সেকেন্ড লাগে, কিন্তু গড়তে হাজার বছর লেগে যায়। তাই আমাদের উচিত কখনো মানুষের বিশ্বাস না ভাঙা। বিশ্বাস সম্পর্কের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি সম্পদ। আমাদের উচিত এই সম্পদটাকে বিশ্বাসের সাথেই আগলে রাখা।